ওইখানে শুধু হিন্দুর বাস, শুধু কালো জাদুর জায়গা। ওইখানে শুধু মুসলিম মেয়েদের নিয়ে নিয়ে কালো জাদু করে করে হিন্দু বানিয়ে বানিয়ে এখানে রাখছে। আজ ওরা ওরা ওকে বেঁচে রাখছে নাকি মারা গেছে নাকি ওরা বেঁচে দিছে ভারতে, তাও জানি না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার মেয়েকে বাঁচান। আমি চাই না আমার মেয়ের মতো আর কোনো মেয়ের এরকম সর্বনাশ হয়।
আপনারা দেখেছেন গুম কমিশন রিপোর্ট পেশ করেছে, সেখানে একটি ছাত্র সংগঠনের রিপোর্ট তারা আলাদা করে পেশ করেছে। একক ছাত্র সংগঠন হিসেবে একত্রিশ শতাংশ একত্রিশ শতাংশ গুমের শিকার হয়েছে শুধু।
আমি দাঁড়ায় থাকবো, আমি দাঁড়ায় থাকবো। হাত নিষেধ, কথা বলা নিষেধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইস্কন নিয়ে চাঞ্চল্যকর ভিডিও চিত্র আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো, পুরো ভিডিওটি দেখবেন। সিরাজগঞ্জ শাহজাদপুরে ইস্কনের সদস্যরা তার মেয়েকে তুলে নিয়ে কালো জাদু করে ভারতে পাচার করে দিয়েছে। দর্শক, এমনই চাঞ্চল্যকর লোমহর্ষক বর্ণনা আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো। বাংলাদেশ সরকার ইস্কনের সাথে, ইস্কনের কাছে জিম্মি, ইস্কনের কাছে তারা সারেন্ডার করে বসে আছে, যার কারণে ইস্কনের কোনো লোম বাড়া পশমটাও তারা ছিঁড়তে পারে না। দর্শক, সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওটিতে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো টঙ্গীর সেই আলোচিত ইমাম অপহরণের ঘটনা অন্যদিকে মোড় নিয়েছে, সেই কথাগুলো বলবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো শিবিরের নেতা অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন খুলনাতে। দর্শক, অসাধারণ সেই বক্তব্য, তথ্যচিত্র থাকবে সেই ভিডিওটিতে, সেই ভিডিওটির চিত্র আজকের ভিডিওটিতে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো হাসানুল ইনু, সাবেক তথ্যমন্ত্রী, পুলিশের সাথে বাকবিতণ্ডায় লড়লেন, কত বড় দুঃসাহস, তারা পুলিশের সাথে তর্ক করতে পারে হাত করা পড়া অবস্থায়। দর্শক, সেই ভিডিওটা তুলে ধরবো, পুরো ভিডিও জুড়ে আমি আছি। আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, শিবিরের সেই ভিডিওটা তুলে ধরার আগে সিরাজগঞ্জের সেই মহিলার ভিডিওটা তুলে ধরি, যেখানে তার মেয়েকে কালো জাদু করে এবং সেখানে কালো জাদু স্বর্গরাজ্য হিন্দুরা বসবাস করে, ইস্কনের সদস্যরা কিভাবে মেয়েদেরকে, মুসলিম মেয়েদেরকে কালো জাদু করে তাদেরকে ভারতে পাচার করে দিচ্ছে। চলুন সেই ভিডিও চিত্রটা তুলে ধরি।
ওইখানে শুধু হিন্দুর বাস, শুধু কালো জাদুর জায়গা। ওইখানে শুধু মুসলিম মেয়েদের নিয়ে নিয়ে কালো জাদু করে করে হিন্দু বানিয়ে বানিয়ে এখানে রাখছে। আজ ওরা ওরা ওকে বেঁচে রাখছে নাকি মারা গেছে নাকি ওরা বেঁচে দিছে ভারতে, তাও জানি না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার মেয়েকে বাঁচান। আমি চাই না আমার মেয়ের মতো আর কোনো মেয়ের এরকম সর্বনাশ হয়। কালা জাদু করে আমার মেয়েকেও শাখা সিঁদুর পরাইয়া যখন সামনে নিয়ে আসলো, আমার মেয়ে আমাকে চিনলো না। আমার মেয়েকে ওরা টেনে নিয়ে ওদের বাড়িতে দুটো কালীঘর আছে, সে কালীঘরের কাছে নিয়ে যাওয়ার মেয়েকে পীর নাম করায় না। আজ আমার মেয়েকে ওরা বাঁচায় রাখছে, কে মেরে ফেলেছে আমি তাও জানি না।
মেয়েটাকে সেখানে নিয়ে উল্টা ব্ল্যাকমেইল করে কালো জাদুর মাধ্যমে তাকে উল্টা হিন্দু ধর্মে ধর্মান্তরিত করে ফেলে।
ছেলেই কইসলি কইছে যে মুসলিম হব, ওই ছেলে মুসলিম না হয়া কালা জাদু করে এমন হয়েছে ওই মিয়া আমাদের কেউ কে চিনতেছে না, জানতেছে না যে এটা আমার মা, এটা আমার বর মা, এটা আমার জ্যাঠা তো ভাই কি জ্যাঠা কি, কোনো আত্মীয় স্বজন কেউ কেউ চেনে না।
মেয়েটা খুব ভালো ছিল, শিক্ষিত ছিল আর কি। তো মেয়েটা মানে মোবাইলের মাধ্যমে সম্পর্ক হয়, তো মেয়েটা জানে না। তো ছেলেটা খালি আশ্বাস দিছে যে আমি তোমাদের ধর্মই পালন করব, মুসলিম হব। তে পরে লাস্টে মেয়েকে শাহজাদপুর থেকে এসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তে মেয়েকে নিয়ে যায়, ওরা মানে হিন্দু ধর্ম উৎসব করায় আর কি। করার পরে মেয়েটাকে যা কালো জাদু করে, এর কারণে আমরা গেছি, যাওয়ার পরে আমাদের চেনেই না।
মেয়ে ভালো, খুবই মেয়ে ভালো। ওই মেয়ে দাবের গ্রামেও নাই কে। আমরা সব সময় প্রতিবেশী, আমরা সব সময় কেরাই ঠাট্টা করি, যায় আসে স্কুলে যায়, কত মাদ্রাসায় যায়, তালিম করে যায়, কত কেরাই ঠাট্টা করি। খুব ভালো মেয়ে, বাবা মাও ভালো, মেয়েও ভালো। তার জানে এখন কোন ধর্মে চলে গেল, আল্লাহ এখন আল্লাহ পাকি ভালো জানে।
মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কোরআন পড়েছে, সব কিছু করেছে। এই মেয়ে কালা জাদু করে এই মেয়েটা হরা লিয়ে গেছে। হিন্দু আসে ওই মেলের উত্তরে আসিল, কালা জাদু করছে, আমাকে আর চেনে না।
আর মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, ছেলের ইঞ্জিনিয়ার, মনে করেন দিন মিন সব হয়ে গেছিল, দেখতে গেছে। তার পরের দিন শুক্রবারে, বুধবারে দেখতে গেছে, শুক্রবারে মনে করেন যে নিরীক্ষণ দিতে আসবে ছেলেরা। এই ছেলে যখনই শুনছে যে মেয়ের বিয়ে হয়, বিয়ে ঠিক হয়ে গেছে, তখন ওই ছেলে মনে করেন যে এই কালা জাদু করে আমার মেয়ে পাগল বানা নিয়ে গেছে। আমার মেয়ে যে এটা সেকেন্ডে যে প্লাস পেয়েছে, এটা হলো পুরস্কার। আপনাদের কাছে ওনাদের কেউ যায় না, কেউ কখনো আগুন নিয়ে খেলা করে না। আমার মেয়ে একজন জানাশোনা, সে কখনো নিজের ইচ্ছে কারণ ভালো থেকেও কখনো মন্দ ধরে না। এদের মধ্যে আমার মেয়ের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছেলে, তারা দেখে সবাই পছন্দ, বিয়ে মেয়ে মনে করে সবকিছু ওকে, খালি শুধু এসে নিরীক্ষণ দিবে ছেলে। তার আগেই এই কাজ করে ওরা নিয়ে গেছে। আমরা গোপালগঞ্জ শুনলাম যে গোপালগঞ্জ ছেলের বাড়ি, আমরা তখন গোপালগঞ্জ চলে গেলাম। যাই লয়া মেয়েকে দেখা করে গেলাম, উনিরা মেয়েকে দেখা করতে দিল না, মেয়েদের ঘরের মধ্যে আটকায় রাখছে। আমরা বললাম যে আমরা মেয়ের সাথে দেখা করবো, বলতেছে যে না আপনারা বাইরে বসেন, আমি আপনাদের পরে দেখা করাচ্ছি। এটা বলে ওরা মনে করেন কালা জাদু করে আমার মেয়েকেও শাখা সিঁদুর পরাইয়া যখন সামনে নিয়ে আসলো, আমার মেয়ে আমাকে চিনলো না। আমার মেয়েকে ওরা টেনে নিয়ে ওদের বাড়িতে দুইটা কালীঘর আছে, কালীঘরের কাছে নিয়ে যাওয়ার মেয়েকে পীর নাম করায় না। আমার মেয়ে আমাকে চা দেখলো না, আমি আমার মেয়েকে পাঁচ বেলা ধরে যখন চিৎকার পেরে হাত বের করলাম, আমার মেয়েকে আমার পা দেখলো না, আমার মেয়েকে ওরা টেনে নিয়ে গেল।
এ হচ্ছে কারবার, এ হচ্ছে আমাদের দেশের অবস্থা। দর্শক, ইসকনের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। আমরা যেন আমাদের হাত পা আমাদের বাধা আছে, আমরা কিছুতেই বলতে পারবো না। এই স্বাধীন দেশে যেন আমরা পরাধীনতার জিঞ্জির আবদ্ধ হয়ে বসে আছি। দর্শক, তো চলুন আপনাদের সামনে তুলে ধরি শিবিরের অসাধারণ সেই বক্তব্যটি।
আপনারা দেখেছেন গুম কমিশন রিপোর্ট পেশ করেছে, সেখানে একটি ছাত্র সংগঠনের রিপোর্ট তারা আলাদা করে পেশ করেছে। একক ছাত্র সংগঠন হিসেবে একত্রিশ শতাংশ একত্রিশ শতাংশ গুমের শিকার হয়েছে শুধু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিএনপি, ছাত্র দল, তাঁতি দল, যুব দল, অমুক দল, তমুক দল, সব মিলেও পঁয়ত্রিশ শতাংশ হয় না তাদের। তারা নাকি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে পনেরো বছর। ছাত্র জনতার আন্দোলনে তারা যে সুযোগ নিয়েছে, এ বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী ইতিহাস সাক্ষী। প্রতিবার আন্দোলন পরবর্তী প্রতিবারই সুযোগ সন্ধানী এই দলটি সুযোগ নিয়েছে আর জনগণের ঘাড়ে চেপে দুর্নীতির স্বর্গরাজ্য তারা তৈরি করেছে। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তারা যখন সরকার গঠন করেছিল, জামাত ইসলামী তাদের সাথে ছিল। জামাত ইসলামী ছাড়া একবারও তারা সরকার গঠন করতে পারে নাই, অত সক্ষমতা তাদের হয় না এই বাংলাদেশে। এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যখন তারা ক্ষমতায় ছিল, তখন জামাত ইসলামীর তিনটা মন্ত্রণালয়ে দুইজন মন্ত্রী ছিলেন। এখানে সতেরো জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। জামাত ইসলামীর একজন নির্বাচিত সংসদ সদস্যের বিরুদ্ধে কোনো এলিগেশন, কোনো দুর্নীতি, টাস্কফোর্স, দুর্নীতি দমন কমিশন টাস্কফোর্স গঠন করেও তারা পায় নাই। কিন্তু এই সময়ে তিন তিনবার দুর্নীতিতেই বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। আমার প্রশ্ন, ওই সময় কারা তখন দুর্নীতিতে লিপ্ত হয়েছিল? জনগণ সেই কথাগুলো ভুলে যায় নাই। জনগণ তাদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আজকে বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে তারা নব্য ফ্যাসিবাদের আমরা এক প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। ফ্যাসিবাদের উত্তরসূরি উত্তরসূরি হতে চলেছে তারা।
প্রিয় দর্শক, মুহিবুল্লাহ মিয়াজি সাহেব যে নাটক শুরু করলেন, পুলিশ কর্তৃক ছয় ঘন্টা জিজ্ঞাসাবাদের পর উনি থলের বিড়াল বের করলেন, অর্থাৎ ওনাকে নাকি অপহরণ করা হয়নি, এরকম নাটক পুলিশ সাজিয়েছে। যেই নাটকের স্ক্রিপ্ট রাইটারকে আমার মনে হয় একাধারে দশ বছর রিমান্ডে নিয়ে তাকে টিম থেরাপি দিলেও কম হবে। দুই হাজার চব্বিশ সালের পর পাঁচই আগস্টের পরে এরকম নাটক পুলিশ কর্তৃক হবে এটা আমরা কখনো কল্পনা করিনি। মিয়াজি সাহেব তার স্টেটমেন্টে দিচ্ছে এবং কালের কণ্ঠ একাধিক নিউজ করেছে, প্রায় ডজন খানেকের উপর নিজের নিউজ করেছে। মিয়াজি সাহেব নাকি ওনার মনে চাইলো ঘুম থেকে উঠে সকালবেলা ফজর নামাজের পর হাঁটতে বের হলো, নিমতলা গেলেন, নিমতলা থেকে অটোতে তিনি চলে গেলেন মীরের বাজার, মীরের বাজার আবার মাথায় আসলো, তিনি চলে গেলেন শ্যামলী, শ্যামলী থেকে মাথায় আসলো তিনি চলে গেলেন পঞ্চগড়, এরপর তার মাথায় আসলো তিনি সেখানে শীতে বসে পড়লেন, শিশি করলো, শিশি করার পরে তার শরীরে জামাতে লাগলো, তিনি কাপড় চোপড় সব করে উলঙ্গ হয়ে গেলেন। এরপরে একটা শিকল পাইলো, শিকলটা তার নিজে নিজেই তার পায়ের মধ্যে বাঁধলো। এরপরে সেখানে শীতের কারণে কাপড় আর পরতে পারে নাই, তিনি শুয়ে পড়লেন দুই ঠ্যাং দুই ফি দিয়া। এই স্টেটমেন্ট দিল, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। মুহিবুল্লাহ মিয়াজি সাহেব নিজে নিজেই এই নাটক সাজিয়েছেন। কালো পাগড়ি পরে যদিও তিনি রওনা করেছিলেন, পঞ্চগড় গিয়ে সেই কালো পাগড়ি আস্তে আস্তে শীতের প্রভাবে সেটা লালে পরিণত হয়ে গেল। এরকম নাটক সাজাচ্ছে একজন বয়োবৃদ্ধ আলেম, কেন নিজেকে এরকম নাটক সাজাবে জাতির কাছে? কেন ছয় ঘন্টা পর পুলিশ এরকম স্টেটমেন্ট দিবে? আমার এটা বুঝে আসলো না যে আসলে এরকম নাটক সাজিয়ে জাতিকে কেন বিভ্রান্ত করতে চায় পুলিশ। তারা বললেই চলে আমরা ইসকনের সদস্য, আমরা ইসকনকে কোনো কিছুই করতে পারবো না। চব্বিশের সন্তানেরা এগুলো বিশ্বাস করবে না, এগুলো মানবে না। দর্শক, তো চলুন হাসানুল হক ইনুর ভিডিওটা তুলে দিই, এরপরই ভিডিও the end হবে।
আমি দাঁড়ায় থাকবো, আমি দাঁড়ায় থাকবো। হাত তোলার নিষেধ, কথা বলার নিষেধ, আইন দেখাচ্ছে না। কপালে খারাপ আছে সবাই, খালি এটা মনে রাখে।
প্রিজন ভ্যানের ভেতরে দাঁড়িয়ে থাকা নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। ঢাকার মহানগর দায়রা জজ আদালতের সামনে প্রিজন ভ্যানের ভেতরে এ ঘটনা ঘটে।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।